না, এ আমার একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে বুঝলি, তাই এই ডিসিশনটা আমাকে নিতেই হচ্ছে। এই যে বড় অফিসারটা আছে, এ মালটা আজই কলকাতা যাচ্ছে, আর আমার হবু শ্বশুর মশাই সে তো এখনো এখানে ফেরেনি। এ সুবর্ণ সুযোগ বুঝলি, এ সুযোগ গগনা হাতছাড়া করবে না, সুযোগের সদ্ব্যবহার গগনা করবে।
ওস্তাদ, বড়বাবু যদি এর মধ্যে ফিরে আসে?
এর মধ্যে বলো কোনো কথা নেই, যা করতে হবে আজ বা কালের মধ্যেই করতে হবে।
বাই চান্স ধরো আজকে যদি অফিসারটা চলে আসে তখন?
আমার হবু শ্বশুর মশাই যদি এর মধ্যেই চলে আসে তাহলে মালটাকে কিডন্যাপ করে বন্দি করে রেখে দেবে। একবার ওর মেয়ের সঙ্গে আমার বিয়েটা হয়ে যাওয়ার পর ফুস করে ছেড়ে দিবি, ওর হাওয়া ফুস হয়ে যাবে। মেয়েকে বিয়ে করার পর বাপের বাপ এলেও কিছু করতে পারবে না।
Happy birthday Emon.
Thank you so much.
ঠিক আছে।
এই বুকেটা স্যার শহর থেকে অর্ডার দিয়ে নিয়ে এসছে তোমার জন্য, এই নাও।
আপনি যে আজকে এই ভালো দিনত আসিছেন, আমাদের যে কি ভালো লাগিছে, আমরা সবাই খুব খুশি হয়েছি। বড় পুলিশ বাবুরে প্রণাম কর।
না না থাক, এসব প্রণাম টনাম করতে হবে না।
ভানু, আমি সব পুলিশ আঙ্কেলদের ছোটবেলা থেকে চিনি, তাদের সবাইকে আমি আঙ্কেল বলে ডাকি এবং মেনে এসেছি। আর আপনাকে তো আমি ছোটবেলা থেকে দেখিও নি, চিনিও না, আর আঙ্কেল বলে মানিও না। তাই I am really sorry, আপনাকে আমি প্রণাম করতে পারবো না। অ্যান্ড এই বুকের জন্য thanks.
তাহলে একটা কথা বলে রাখি, আমি তোমার জন্য আলাদা করে কোনো অর্ডার করে বুকে আনাইনি। এখন নিমন্ত্রণ যখন পেয়েছি, খালি হাতে তো আসা যায় না। জন্মদিনের অনুষ্ঠান আগে থেকে বলা ছিল। আমি শুধু কলিগকে বলেছিলাম শহর থেকে একটা বুকে এনে দিতে। এখন আমি অর্ডার করেছি বলে এত কাণ্ড বাঁধিয়েছে, তা না হলে এত কিছু স্পেশাল আয়োজনের কোনো প্রয়োজন ছিল না।
আচ্ছা, তো আপনি এটা নিজের থেকে আনেননি। আপনার যখন কোনো গিফট দেওয়ার ইচ্ছে নেই নিজের মন থেকে, তখন সেটা দেওয়ারও কোনো দরকার নেই। আর সেটা আমি তাহলে নেব কেন? তাহলে এক কাজ করুন, এটা নিয়ে আপনি চলে যান।
বুড়িমা, কার সাথে কিভাবে কথা কইতে হয় জানো না নাকি?
বাহ ভানু, তুমি এখনো আমারই দোষ দেখছো। ওনার দোষটা কই তোমার চোখে পড়ে না? উনি যেটা বললেন সেটা তুমি শোনোনি? উনি কি বলতে চাইলেন সেটা তুমি বুঝতে পারোনি? তা না হলে আপনার কোনো প্রয়োজন ছিল না। এই কথাটার মানে আপনি কি বলতে চাইলেন? যে আপনার এটা নিজের থেকে দিতে ইচ্ছে করেনি। গিফট দিতে গিয়ে কাউকে আমি এটা আজ পর্যন্ত বলতে শুনিনি যে এটা আমি দিতে চাইনি, এইভাবে দিতে চাইনি। আপনি যখন গিফট দিতে চাননি তখন দিতে হবে না, আমি নেব না। আমি কি ভুল বলেছি? আর তাছাড়া ওনার যদি আমাকে গিফট দিতে এতটাই ইচ্ছে হতো, উনি নিজের হাতে আমায় গিফটটা দিতেন, কারোর হাত দিয়ে নয়।
স্যার, আমি তো আপনাকে বলেইছিলাম আমাদের ইমন বড় অভিমানী। আসলে ফুলটা আপনি নিজের হাতে দেননি বলে ও একটু রাগ করেছে আর কি। আপনি স্যার নিজের হাতেই দিন না স্যার। স্যার বোঝেন তো, মানে ওর অভিমানটা খুব বেশি আর কি। আসলে ওকে খুব ছোটবেলা থেকে দেখছি তো আর কি।
Many many happy returns of the day. Happy birthday, happy birthday.
Thank you.
বড়বাবু, একটি মিনতি, না খায়া যাবেন না কিন্তু আজই, পেট ভরি খাইতে হবে। মুই নিজে হাতে রান্না করছি।
আজ সম্ভব হবে না, মাফ করবেন, আমাকে এক্ষুনি ট্রেন ধরতে ছুটতে হবে।
না না, তা না, আসলে উনি তো এখানে খাবেন না, উনি তো এসব পছন্দ করেন না, তাই না?
আমি রান্না করে বাড়িতে দিয়ে আসা এসব পছন্দ করি না ঠিকই, কিন্তু কেউ ইনভাইট করলে সেটা রাখার চেষ্টা করি। কিন্তু আজ আমি সত্যিই পারবো না। আজ আমার সত্যি সত্যি ট্রেন ধরা তাড়া আছে।
বড় পুলিশ বাবু, বড় পুলিশ বাবু, তোমার কলিকাতা চলে যাচ্ছেন? আমার পুলিশ বাবু তো এখনো আসিলেন না। ইমন তো একলা থাকিবে। তো না কইছে কি, ও গগনা ঘরের তো বড় রাগ ইমনের উপর।
কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না। কাউকে আমার জন্য কোনো চিন্তা করতে হবে না।
তোমরা ওকে একটু চোখে চোখে রেখো, দেখো যেন কিছু না হয়। একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে বলে আমাকে কলকাতা যেতে হচ্ছে, তা না হলে যেতাম না। আর যদি এর মধ্যে কোনো এমার্জেন্সি হয় তাহলে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করো, নাম্বার তো আছেই, কেমন?
এমার্জেন্সি আবার কি? আপনি তো কাউকে খুঁজতে যাচ্ছেন তাই না?
আমি তোমার কথা ঠিক বুঝতে পারলাম না।
আমি তো কিছু বলিনি।
না না, কিছু তো বলেইছো, আমার যখন কানে এসেছে। আমি কাউকে খুঁজতে যাচ্ছি মানে কি?
আপনি কি কাউকে খুঁজতে যাচ্ছেন না?
যদি যাইও তার সঙ্গে তোমার কি সম্পর্ক?
না না, আমার আবার কিসের সম্পর্ক থাকবে? আপনি বললেন আপনি নাকি একটা এমার্জেন্সি কাজে কলকাতায় যাচ্ছেন, আর একদিন আমি আপনাকে ফোনে কথা বলতে শুনে নিয়েছিলাম যে আপনি নাকি কাউকে খুঁজতে যাচ্ছেন, তাই জিজ্ঞেস করলাম।
ঠিকই শুনেছ, কিন্তু তার সঙ্গে আমার একটা অন্য জরুরি কাজও আছে। আমার বাড়িতে একটা অনুষ্ঠান পড়ে গেছে, মানে আমার দাদার বিয়ে, তাই আমাকে যেতে হচ্ছে। Mister Sen.
Yes sir.
এদিকে একটু নজর রাখবেন, যে কোনো এমার্জেন্সিতে আমাকে ফোন করবেন, কেমন?
Okay sir.
বড় পুলিশ বাবু, একটা কথা কই, আজ বড় আনন্দের দিনত। কাল কোর্টে থাকি না থাকি, আপনার সঙ্গে দেখা হয় না হয়, দুদিন পরে আমরা চলে যাবা ধরছি। মুই নিজে হাতে পায়েস রান্না করছি বড়বাবু, যদি এরকম একটা আনন্দের দিন একটু পায়েস খাইয়া দেখেন।
ও বুড়িমা, বুড়িমা টেবিলত গুছায় রাখছুন, যা না নিয়ে আয়। বড়বাবু করছেন, ওনার তাড়া আছে, যা না যা নিয়ে আয় বুড়িমা যা। বড়বাবু খায় যাবেন পায়েস, খায়েন পায়েস খায়, যা, হ্যাঁ যা যা।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।